নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গরমে প্রখর দাবদাহে যেমন আমাদের স্কিনটাকে রক্ষা করা প্রয়োজন, তেমনি এই সময় শরীরটা সুস্থ রাখা কিন্তু খুবই জরুরি। তার জন্য আজকে বানিয়ে দেখাবো একদম খুব ঘরোয়া একটা রেসিপি, যেটা আমরা কম বেশি সবাই খেয়ে থাকি গরমে। তো এটা বাড়িতে চটজলদি কীভাবে বানিয়ে নেব সেটাই আজকে দেখাবো। তার জন্য এখানে প্রথমে এক চামচ জিরে নিয়েছি। জিরেটাকে একটুখানি ফ্রাইং প্যানে ভেজে নিলাম। এবারে একটা স্টিলের ঘটি নিয়ে নিয়েছি। এর ভিতরে যদি আমি এই লাস্সিটা বানাই তাহলে কিন্তু এটা বেশ সুস্বাদু হবে। এইবারে এর ভিতরে দিয়ে দিলাম টক দই। আমি এখানে দোকান থেকে কিনে আনা টক দইটা ব্যবহার করেছি, আপনারা ঘরে পাতা টক দইটাও ব্যবহার করতে পারেন। তবে এই টক দইটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, যার কারণে একদম ঘন আছে। টক দইটা ঘন হলে কিন্তু এই লাস্সিটা খেতে সুন্দর হয়, সেজন্য এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এটা এই ঘটির ভিতরে নিয়ে নিয়েছি। এবার তার ভিতরে নিয়ে নিলাম চিনি। এখানে আমি ফোর টিস্পুন চিনি নিয়ে নিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতোই নিয়ে নেবেন। যেহেতু চিনিটা আমি গুঁড়ো নিয়ে নিই আস্ত নিয়েছি, তাই আগে চিনি দিয়ে দিলাম। এইবারে এখানে ডাল ফেটানোর জন্য একটা কাঠের কাঁটা ছিল, সেই কাঁটাটা দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। ঠিক যেভাবে দোকানে হাঁডির ভিতরে বা ঘটির ভিতরে lassi বানায়, ঠিক সেইভাবেই আমি লাস্সিটা বানাবো। তাহলে কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট টেস্ট হবে। বরং এইভাবে বানালে দোকানের চেয়ে আরও বেটার হবে, কারণ দোকানের লাস্সিগুলো খুব পাতলা বানায়, আর বাড়িতে বানালে এটা বেশ ঘন একটা lassi বানাবো, যার ফলে এটা আরও টেস্টি হবে। প্রথমে এটাকে একটুখানি মিশিয়ে নিলাম, তারপর ডালের কাঁটা দিয়ে এইভাবে দুহাত দিয়ে ঘোরাবো যাতে এটা খুব সুন্দরভাবে ফ্যাটানো হয়ে যায়। আমি চিনিটা আগেই মিশিয়ে নিয়েছি, কারণ চিনিটা এই দইয়ের ভিতরে গুলতে একটু সময় লাগবে, সেজন্যই আগে থেকে কিন্তু আমি চিনিটা মিশিয়ে নিয়েছি। এইবারে একটু সময় ধরে এটাকে আস্তে আস্তে ফেটাতে হবে, যতক্ষণ না দইটা স্মুথ হয়ে আসে। আর এটা ফেটাতে ফেটাতে দইটা যতক্ষণে স্মুথ হবে ততক্ষণে কিন্তু চিনিটা এর সাথে ভালোভাবে মিশে যাবে। যেহেতু দইটা ঠান্ডা, তাই চিনিটা গুলতে একটুখানি সময় লাগবে। একটু সময় ধরে এই দই আর চিনিটাকে ফেটিয়ে নেব। তারপর যখন মোটামুটি স্মুথ হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিলাম অল্প একটুখানি বিট নুন। লাস্সিতে নর্মাল নুন না দিয়ে যদি বিট নুন দেওয়া হয় তাহলে কিন্তু এটা আরও বেশি টেস্টি লাগে। বিট নুনের একটা খুব সুন্দর চটপটা ফ্লেভার, এই জন্য এই বিট নুন দিলে এটা খেতে আরও বেশি সুন্দর হয়, তাই আমি বিট নুনটাই ব্যবহার করেছি। বিট নুনটা দেওয়ার পর এটাকে আবারও কয়েক মিনিট ধরে এইভাবেই এটাকে ফেটিয়ে নেব।
এই লস্যি বানানোর সময় আপনারা যতই মিক্সিতে ফেটান না কেন সেই লস্যি কিন্তু টেস্ট ভালো হয় না, বা নর্মাল গ্লাসের চামচ দিয়েও যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটার টেস্টটা ভালো হয় না। এরকম কোনো হান্ডি বা ঘটির ভিতরে যদি এরকম কাঁটা দিয়ে ফেটানো যায় তাহলে কিন্তু সেই লস্যির টেস্টটা খুব সুন্দর আসে। আরও ভালো হয় যদি মাটকা বা মাটির হাঁড়িতে এই লস্যিটা ফেটানো যায়, সেটা আরও টেস্টি হয়। যেহেতু আমার কাছে মাটির হাঁড়ি ছিল না তাই স্টিলের এটাই ব্যবহার করেছি। এইবারে লস্যির টেক্সচারটা দেখেছেন কতটা সুন্দর ঘন হয়েছে আর একদম স্মুথ হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেব। আমি যদি দইটা ফেটানোর পরে এই চিনিটা দিতাম তাহলে কিন্তু এটা মেশাতে আরও সময় লাগতো। আমার আমার সময়টা কিন্তু অনেক বেঁচে গেছে, একই সময় দুটো কাজ হয়ে গেছে। এবার দেখুন লস্যির ঘনত্বটা ঠিক এরকম আছে, একদম ঘন ঘন লস্যি রেডি হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেবো মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম। কিছুই না, আগেই দেখিয়েছি জিরে ভেজে রেখেছিলাম, সেই জিরেটাকে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে ওয়ান টিস্পুনের মতন ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। লস্যিতে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, এই সিম্পল একটুখানি নুন, চিনি আর ভাজা জিরের গুঁড়ো দিলেই কিন্তু লস্যির টেস্টটা দুর্দান্ত হয়ে যায়। এবারেই লস্যিটা আস্তে আস্তে গ্লাসে ঢেলে দেব। অনেকেই লস্যির ভিতরে বরফ দিয়ে থাকেন, তবে আমি বরফটা অ্যাভয়েড করি। আমি আগেই বলেছি আমি দইটা কিন্তু ডিপ ফ্রিজে রেখেছিলাম, দইটা খুবই ঠান্ডা আছে, যদিও ফেটানোর কারণে কিছুটা গরম হয়েছে কিন্তু এখনও যথেষ্ট ঠান্ডা আছে। আমি যদি এর ভিতরে বরফ ব্যবহার করি সেক্ষেত্রে সেই বরফটা গলে যতক্ষণে জল হবে ততক্ষণ কিন্তু দইটা কীরকম ফাটা ফাটা হয়ে যাবে এবং এতে জলের পরিমাণটা বেড়ে যাবে, লস্যিটা খেতে ভালো লাগবে না। এই লস্যিটা একদম ঘন, এর টেক্সচার দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন। এবার ওপর থেকে একটুখানি ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। তাই আপনাদেরকেও বলবো দইটা ডিপ ফ্রিজে রেখে তারপর লস্যি বানান এবং লস্যির ভিতরে কোনো প্রকার বরফ না ব্যবহার করে শুধুমাত্র লস্যিটাই ব্যবহার করুন। তাহলে দেখুন লস্যিটা ঠিক যেমন বানিয়েছেন তেমন টেস্টই পাবেন। বরফের কারণে এটা পাতলা হয়ে যাবে না, আর ফ্রিজে দেওয়ার কারণে এটা বেশ ঠান্ডাও থাকবে। আমার এই চটজলদি এবং কম সময় এই লাস্সির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।